আজকে আমাদের বড় ভাই ইমু ভাই, ইমু ভাইয়ের জন্মদিন। তো ভাই, আজকে আপনার জন্মদিন উপলক্ষে আপনি কিছু আমাদেরকে বলেন। আপনি তো সবসময় সবার অনুভূতি জানতে চান, তো আপনার অনুভূতিটা একটু আমরা আজকে শুনি। তো আপনি আমাদের সাপেক্ষে কিছু বলেন।
একটা ঘটনা বলি।
জি ভাই, বলেন।
2019-এর শেষ দিকে হঠাৎ মহামারী করোনা আসলো। সবাই একটা বিভ্রান্তিকর পরিস্থিতি, মানে বিক্ষিপ্ত একটা নগরী, কি যেন একটা আমরা মারা যাচ্ছি, বেঁচে থাকবো কিনা এর নিশ্চয়তা ছিল না। সবাই ওই সময়ে আমরা বিক্ষিপ্ত কিছু ঘটনা দেখেছি। মাকে বাগানে দিয়ে আসছে, বাবাকে সেই আস্থা করে নিক্ষেপ করেছে, ভাইকে চেনে না, কারণ সবাই করোনা আক্রান্ত। আর এই করোনা আক্রান্তের কারণেই এই অমানবিকতা ঢুকে গেছিল ভিতরে। 2020-এর শেষ দিকে ভাই চিত্রটা উল্টে গেল। সরকার, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, ব্যক্তি সবাই নেমে গেল সাহায্যে। অবশ্য একটু বলে রাখা দরকার, করোনার শুরুতে বড়লোকদের বাঁচানোর জন্যে লকডাউন করা হলো সব বড়লোকদের এরিয়া, বস্তিগুলো কিন্তু না। কিন্তু বস্তির কেউ কোনোদিন কিন্তু করোনায় মারা যায়নি, মারা গিয়েছে শুধুমাত্র ওই বড়লোকদের লকডাউনের ভিতরে থাকা, এসিতে থাকা লোকগুলো। আমার এই বক্তব্যটা হচ্ছে এই কারণে যে প্রথমে বলেছি সবাইকে মানবিক হতে হবে। আমার আজকের জন্মদিনে আমি একটা বার্তা দিতে চাই, এই ভিডিওটা নিশ্চিত শুধু বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষ দেখবে, সারা বিশ্বের সকল ধর্মের মানুষ দেখবে। সকল ধর্মেই শান্তির কথা বলা হয়েছে, আমরাও শান্তি চাই। একে অপরের বিরুদ্ধাচারণ নয়, আমরা একে অপরের সহযোগী হতে চাই।